Welcome প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা 2025 সালের যে মাধ্যমিক পরীক্ষা হবে সেই মাধ্যমিক পরীক্ষার গণিতের সাজেশন নিয়ে আলোচনা করব। আমি তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশনগুলি দেওয়ার চেষ্টা করব, আর যে প্রশ্নগুলি আমি তোমাদের সাজেশন আকারে বলবো সেই প্রশ্নগুলি তোমরা খুবই ভালো করে প্র্যাকটিস করবে। আশা করি তোমরা এই প্রশ্নগুলির থেকেই 90 থেকে 100% কমন তোমরা পাবেই। চলো আজকের পর্বে আমরা প্রথম যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টার থেকে তোমাদের সাজেশনগুলি কোন কোন অঙ্কগুলি আমি রাখ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই চ্যাপ্টার থেকে তোমাদের যে প্রশ্নগুলি তোমাদের করতে হবে এই প্রশ্নগুলি তোমাদের করতেই হবে যদি ভালো রেজাল্ট করতে চাও এবং অঙ্কে তোমরা যদি 90 থেকে 100-র মধ্যে পেতে চাও তাহলে এই সাজেশনগুলি যে দেব সেগুলি তোমরা সবসময় প্র্যাকটিস করবে। দেখো এখানে দেখো এই দ্বিঘাত সমীকরণ কাকে বলে, এটা একটু তোমরা একটু মনে রাখবে। যে সমীকরণকে a x square plus b x plus c equal to 0 আকারে লেখা যায়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0, তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে। এবার দেখো, এরপর দেখো পেজ নম্বর 6, এই পেজ নম্বর 6-এ দেখো প্রয়োগ 7 এবং প্রয়োগ 8, এই দুটো প্রশ্ন করবে এখান থেকে। এরপর পেজ নম্বর 8-এ দেখো, পেজ নম্বর 8, এই পেজ নম্বর 8-এর প্রয়োগ 11 নম্বর কোশ্চেন, পেজ নম্বর 9-এর প্রয়োগ 12, প্রয়োগ 13, প্রয়োগ 14, এই প্রশ্নগুলো তোমরা এখান থেকে করবে এবং প্রয়োগ 15। এরপর কোষে দেখি 12, এই তোমাদের যে উদাহরণ থেকে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো কিন্তু তোমরা খুব বেশি করে প্র্যাকটিস করবে, কারণ উদাহরণ থেকে তোমাদের প্রচুর প্রশ্ন কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসে। এবার কোষে দেখি 1-এর 2-এ দেখো 2-এর যে দুটো অঙ্ক আছে তোমরা করবে, 2-এর দুটো অঙ্ক। এরপর দেখো সমাধান করির যে পেজটা তোমাদের পৃষ্ঠা নম্বর 11-র, এই সমাধান করি থেকে আমি কয়েকটি প্রশ্ন দেবো, এই প্রশ্ন কয়টা তোমাদের করতে হবে। 8 নম্বর প্রশ্ন করবে, 10, 12, 13, 15, 16, 18 এবং 19। এই কয়টা প্রশ্ন তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। যদি কোনো প্রশ্ন তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবে, আমি তোমাদের প্রতিটা প্রশ্ন সলিউশন আকারে তোমাদের দিয়ে দিব, অর্থাৎ এই প্রশ্নগুলির সলিউশন ক্লাস আমি তোমাদের দেব যদি কারো অসুবিধা থাকে। এরপর দেখো এই প্রয়োগ নম্বর 12টা তোমরা প্র্যাকটিস করবে, প্রয়োগ 18 তোমরা প্র্যাকটিস করবে। এরপর কোষে দেখি 1-এর 3, আজকে আমরা এই কোষে দেখি 1-এর 3 পর্যন্তই দেব। এই প্রশ্নগুলি তোমরা প্র্যাকটিস করো, আশা করি তোমরা যে প্রশ্নগুলো আমি এই কোষে দেখি 1-এর 3 পর্যন্ত তোমাদের সাজেশন আকারে দিচ্ছি, এই প্রশ্নগুলি থেকেই তোমরা কমন পাবে। এবার এইখানে দেখো কয়েকটি কোশ্চেন তোমাদের করতেই হবে, কারণ এই কোষে দেখি 1-এর 3 থেকে প্রায় প্রতি বছরই একটি প্রশ্ন আসেই। সেজন্য বলবো তোমরা এই কোষে দেখি 1-এর 3 খুব ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। এই 1 থেকে 6 এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা করবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং কত নম্বর? এবং 9 নম্বরটা করবে। এই প্রশ্নটি অনেকবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে। আর সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমি তোমাদের বলবো তোমরা প্রতিটি অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সবাই করবে। কারো অসুবিধা থাকলে আমাকে জানাবে কমেন্ট করে, আমি তোমাদের এই প্রশ্নগুলির সমাধান ক্লাস নিয়ে আসব। দেখো 10-এর পুরোটাই করবে, কারণ এগুলো সাজেশনের কিছু নেই, শর্ট কোশ্চেন তোমরা নিজেরাই করবে সবগুলোই, 10-এর সবগুলো করবে। এবং 11-র সব প্রশ্নগুলো তোমরা করবে। আর বড় প্রশ্নগুলি আমি তোমাদের সাজেশন আকারে দিয়ে দিলাম। যে প্রশ্নগুলি অধ্যায় একের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কোষে দেখি 1, 2 এবং 3 থেকে তোমাদের দেওয়া হলো, তোমরা এই প্রশ্নগুলিই করো। এর প্রশ্নের বাইরে আশা করি আর করতে হবে না, তোমরা এখান থেকেই কমন পাবে। একের তোমরা 3 নম্বরটা করবে, কি বলছি, একের 3। এরপরে দেখো 3-এর থেকে আমি কয়েকটি প্রশ্ন দিব, এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই করবে। 3-এর থেকে যে প্রশ্নগুলো তোমাদের করতে হবে সেগুলি হলো 3-এর 1, 2, এরপর দেখো করবে 6, 7 এবং 8। এই কয়টি প্রশ্ন তোমরা করবে কষে দেখি 1-এর 4 থেকে। এরপর আমরা যাব কষে দেখি 5-এ। তার আগে দেখো কয়েকটি প্রয়োগ থেকে আমি প্রশ্ন দেব এই অধ্যায় থেকে। দেখো পৃষ্ঠা নম্বর 25-এর প্রয়োগ 35, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। প্রয়োগ 35। এরপর এখান থেকে তোমরা করবে প্রয়োগ 37 এবং পৃষ্ঠা নম্বর বলে দিচ্ছি, পৃষ্ঠা নম্বর 27-এর প্রয়োগ 39। এই দুটো প্রশ্ন। আবার বলছি, এই পৃষ্ঠা থেকে তোমরা কি কি করবে, প্রয়োগ 37 এবং প্রয়োগ 39। এরপর আমরা যাব অনুশীলনীতে। কষে দেখি 1-এর 5। এই কষে দেখি 1-এর 5-এর তোমরা এখানে 2-এর যে কয়টা প্রশ্ন আছে এই প্রশ্নগুলি তোমরা করবে, কারণ এই প্রশ্নগুলি 2 মার্কসের জন্য হয়, 2 নম্বরের জন্য হয় এই প্রশ্নগুলি। তোমরা এই কয়টি প্রশ্ন করে রাখবে 2 নম্বরের জন্য। এরপর যে প্রশ্নগুলি তোমাদের এখান থেকে করতে হবে দেখে নাও, 4 নম্বর, 5 নম্বর, এরপরে এখান থেকে করবে 8-এর এই 4 নম্বর কোশ্চেনটা করবে তোমরা, এই 9 নম্বর করবে, এবং তোমরা এখান থেকে প্রশ্ন করবে 11। বাস, এই কয়টা প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে। আর তোমাদের বলেই আমি এর আগের ক্লাসেও বলেছি যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা প্রতিটি অধ্যায়ের প্রত্যেকটি প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষায় শর্ট কোশ্চেন তোমরা প্রতিটি অধ্যায়ের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা থাকে এবং 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলোই প্র্যাকটিস করো, এর মধ্য থেকেই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। এরপর পরবর্তী অধ্যায় সরল সুদ কষা। এই সরল সুদ কষা থেকে যে প্রশ্নগুলি আমি তোমাদের বলবো তোমরা প্রতিটি প্রশ্নই প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলি থেকেই আশা করি তোমাদের যারা 2025 মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের কমন পড়বে। দেখো, প্রয়োগ নম্বর 9 খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রয়োগ 9। এরপর দেখো প্রয়োগ 22 নম্বর, প্রয়োগ কত? 22 নম্বর করবে সরল সুদ কষা চ্যাপ্টার থেকে। এবং এখন যে প্রশ্ন আমি তোমাদের বলবো এই প্রশ্নগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। প্রয়োগ 25, এরপর প্রয়োগ 26, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য। আর একটা প্রশ্ন আমি তোমাদের উদাহরণ থেকে দেব, প্রয়োগ 33, প্রয়োগ 33 নম্বর। তাহলে উদাহরণ থেকে তোমরা যে প্রশ্নগুলি করবে সেগুলি আমি তোমাদের বই থেকেই দাগিয়ে দিচ্ছি, তোমরা সবাই নোট করে রাখো এবং মার্ক করে রাখো তোমাদের বইয়ে, বা তোমরা এই প্রশ্নগুলি একটি খাতায় পরপর করে রাখলে তোমাদের সুবিধা হবে। আর আগের ক্লাসে অনেকেই বলেছ যে যে প্রশ্নগুলি আমি সাজেশন দিচ্ছি সেই প্রশ্নগুলি করাতে, আমি অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলি সলভ করিয়ে দেব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখো।
এরপর দেখো কষে দেখি 2 থেকে যে প্রশ্নগুলি তোমাদের পড়তেই হবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলি হলো 2 নম্বর, তারপরে এখান থেকে এই 8 নম্বর প্রশ্নটি তোমাদের 2 নম্বরের জন্য আসে বা 1 নম্বরের জন্য আসে, এটা পড়বে। এরপর 13 নম্বর প্রশ্ন, কয়েকটি প্রশ্নই তোমাদের দিচ্ছি। 16 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন এবং 19 নম্বর প্রশ্ন। এই কয়টি প্রশ্ন তোমরা এখান থেকে বেশি করে প্র্যাকটিস করো। এরপর আছে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমি এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বারবার বলছি, তোমরা প্রতিটি প্রশ্ন প্র্যাকটিস করো, তোমাদের বই থেকেই এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে আশা করি। তাহলে 21-এর তোমরা এই প্রশ্নগুলো সবগুলোই কিন্তু তোমরা করবে, এই প্রশ্নগুলো সবগুলোই করো, তাহলে যে ধরনের প্রশ্ন আসুক না কেন একটু ঘুরিয়ে দিলেও, প্রশ্ন একটু আলাদা করে মানগুলো আলাদা দিলেও তোমরা কিন্তু পরীক্ষার হলে করতে পারবে। তাই বলছি, আবার বলছি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে তোমরা অধ্যায় ভিত্তিক খুব ভালো করে প্র্যাকটিস করো, এবং বড় যে প্রশ্নগুলো সেগুলো আমি তোমাদের বেছে বেছে তোমাদের সাজেশন আকারে দিচ্ছি। এর আগের ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটি দেখবে। Thank you for watching.